মালদা শহরবাসীকে দার্জিলিংয়ের মোমোর স্বাদ দিতে খোলা হলো মালদা শহরের স্টেশন রোড ঝলঝলিয়া এলাকায় দার্জিলিং শেরপা মোমো নামক একটি ফাস্টফুডের রেস্টুরেন্ট। বৃহস্পতিবার এই রেস্টুরেন্টের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন মালদা ইংরেজবাজার পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কমিশনার গৌতম দাস। উপস্থিত ছিলেন দার্জিলিং শেরপা মোমো কর্ণধার সঞ্জনা শিরোপা, কৌশিক সাহা সহ আরও অনেকেই। দার্জিলিং শেরপা মোমোর কর্ণধার সঞ্জনা শিরোপা জানিয়েছেন, অরিজিনাল দার্জিলিংয়ের মোমোর সুস্বাদু ভেজ মোমোস, চিকেন মোমোস, ফ্রাই মোমোস, টাইফু মোমো, থুপ্পা, ঝোল মোমোস এবং চিকেন স্যুপ, চাউমিন এখানেই পাওয়া যাবে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ফ্যানটা বন্ধ হোক।
এটা হচ্ছে অরিজিনাল দার্জিলিং ভুটান এই মোমোটা পাবেন। আজকে আমাদের এমনিতেই আটাত্তরতম স্বাধীনতা দিবস, সবাইকে আমরা তার শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি ঠিক সুভাষপল্লী এবং ঝলঝলিয়া মার্কেটের ঠিক আগে আমাদের এইখানে দার্জিলিং শেরপা মোমো নামে একটি দোকান আমাদের রনি ভাই এবং তার ওয়াইফ তারা উদ্বোধন এখানে করলেন। এবং আমরা আশা করি আমাদের যে চাহিদা, আমাদের বাংলার মানুষের যে দার্জিলিংয়ের যে অরিজিনাল যে মোমো, যেটা অনেকে নাম দেয় কিন্তু পায় না, এখানে আমাদের এটা গর্বের ব্যাপার যে আমাদের বৌদি তিনি দার্জিলিং থেকেই এসছেন, বিজনবাড়িতে তার বাড়ি, এবং এখানে সেই স্বাদটা আমরা পাবো আশা করছি। সেই দোকানটি আজকে শুভ উদ্বোধন হলো, আমি সকলকে welcome জানাচ্ছি।
मालदावासी को दार्जिलिंग का टेस्ट ओरिजिनल वाला मोमो खिलाने के लिए हमने यहाँ पे शॉप खोले हैं, रेस्टोरेंट छोटा सा। आप लोग आइए और खाइए, टेस्ट देखिए कैसा लगता है।
आपका नाम?
मेरा नाम संजना शेरपा है और मेरा रेस्टोरेंट का नाम है शेरपा दार्जिलिंग मोमो।
क्या क्या मिलता है आपको?
स्टीम मोमो, चिकन मोमो, फाले, टाइपो, थुक्पा, झोल मोमो, चाउमीन और बहुत सारे आइटम्स है।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.